আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটা দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। অনেকে সজনে ডাঁটা অনেকভাবে বানিয়ে খান, কিন্তু একবার আমার পদ্ধতিতে সজনে ডাঁটার এই রেসিপিটা তৈরি করে দেখুন। আশা করি আপনাদের এতটাই ভালো লাগবে যে এবার থেকে সজনে ডাঁটা যারা এরকম শক্ত হয়ে যাওয়ার ভয়ে খেতে চান না, তারা একবার যদি এই রেসিপিটা দেখেন তাদের সজনে ডাঁটা খেতে এতটাই ভালো লাগবে যে আপনারা এটা দিয়ে এক থালা ভাত কখন খেয়ে ফেলবেন। চলুন রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে সজনে ডাঁটাগুলো এই যে দেখুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আগে জানেন তো আমারও সজনে ডাঁটা খেতে ভালো লাগতো না এরকম শক্ত শক্ত, আমিও কচি সজনে ডাঁটাই খেতে পছন্দ করতাম, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখি তারপর থেকে আমিও সজনে ডাঁটা এইভাবেই খেতে ভীষণ পছন্দ করি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই যে দেখুন সজনে ডাঁটা, আলু আর টমেটো কেটে নিয়েছি। আমি এখানে রেসিপিটা নিরামিষ বানাবো, আপনারা ইচ্ছা হলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। সজনে ডাঁটা আলু আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম ওই যে একটা টমেটো আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা ঝালের জন্য। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটাগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমার এই রেসিপিটা পুরো দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সজনে ডাঁটাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ডুমো করা আলু। এখানে আলুগুলো আমি একটু বড় বড় টুকরো করেই কেটেছি। এবার আলুটাও নেড়ে চেড়ে সজনে ডাঁটার সাথে ভেজে নেব। আলুটা ভালো করে নাড়া হয়ে গেলে একটা ঢাকা দিয়ে আলুটা ভাজা হতে দেব, কারণ এই ঢাকা দেওয়ার কারণে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আলু আর সজনে ডাঁটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো, আদা জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানান সেক্ষেত্রে আপনারা এখানে আদা জিরে ধনে রসুন বাটা দিতে পারেন। এবার সমস্ত মশলাটা আলু আর সজনে ডাঁটার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
আমার চ্যানেলে সজনে ডাঁটা দিয়ে তৈরি নানা ধরনের টেস্টি টেস্টি রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর এখানে কিন্তু দেখুন আমি টমেটোটা খুব মিহি পেস্ট তৈরি করিনি, হালকা টমেটোটা গোটা গোটা আছে, এইরকমই একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সমস্ত মশলাটা আলু আর সজনে ডাঁটার সাথে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা ভালো করে আলু আর ডাঁটার সাথে মিশিয়ে নেব। নুনটা যখন ভালো মতো মেশানো হয়ে যাবে তখন এখানে গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যদি শুকনো শুকনো পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা কম করে দেবেন। আমি এখানে একটু ঝোল ঝোল টাইপের রাখবো, সেই অনুপাতেই আমি জলটা দিলাম। খুব বেশিও ঝোল হবে না, দেখুন আপনারা। এবার একটা ঢাকা দিয়ে এবার আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হতে দেব। অলরেডি সেদ্ধ হয়ে আছে, আর অল্প সেদ্ধ হলেই হয়ে যাবে। এই যে রান্না আমার একেবারেই তৈরি। এই যে দেখুন আলু আর সজনে ডাঁটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর যে গ্রেভিটা আছে ঠান্ডা হলে এটা ঘন হয়ে যাবে। এই যে দেখেন আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণ টেস্টি লাগবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম আলু আর সজনে ডাঁটা দিয়ে তৈরি নিরামিষ একটা টেস্টি টেস্টি রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।